Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তো আমার চ্যানেলের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক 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 স্বাগত জানাই। তো আজকে হচ্ছে রবিবার, সকালবেলা উঠে ছাদে চলে এসেছি। তার কারণ ওই যে গতকালকে যে এক গাদা কেচেছিলাম তার তো কিছুই শুকিয়েছিল না বলতে পারো, কয়েকটা শুকিয়েছিল। তো সেগুলো আবার নতুন করে ছাদে মেলতে এসেছি, কারণ ছাদে ছাড়া নিচে কোথাও মেলে দিলে আজকেও এগুলো আর শুকাবে না। তো এই যে মেলা হয়ে গেছে সবগুলো সুন্দর করে, আর তার মাঝখানে না আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু রোদও তাপিয়ে নিয়েছি, মানে হালকা রোদ উঠেছে এখন ওই নটার মতো বাজে। তো তো চলো এবার নিচে যাই। তো নিচে এসে দেখছি মেয়ে এখানে উঠে নিজে নিজে সোয়েটার ফোয়েটার পরে চুপ করে বসে আছে। তো তারপরে ওকে একটু মানে কি বলবো, নানা রকম কথা এই সেই আর কি বলতে বলতে তারপরে ওর মুডটা ঠিক হয়, সে দুপুরে হোক আর সকালে হোক যখনই ঘুম থেকে ওঠে। তো এখানে ওকে আমি একটু কি বলবো মাথাতে হাত বোলাচ্ছিলাম, গায়ে হাত বোলাচ্ছিলাম, এই করছিলাম। তারপরে ওকে যেই বললাম কাছে আসো, বেচারির পায়ে মশাইটা আটকে গিয়েছিল। তো কাছে এলো, কাছে আসার পরে এখানে মা মেয়ে চললো একটু আহ্লাদ আহ্লাদ পর্ব। তারপরে বিছানাপত্র সমস্ত কিছু গুছিয়ে কাজকর্ম যা ছিল বাসি কাজ আর কি, বাসনপত্র রাতেই মেজে রাখা ছিল সেগুলো করে ফ্রেশ হয়ে মেয়েকে খাইয়ে দাইয়ে এখন পড়তে বসিয়েছি। বই পড়া কমপ্লিট, এখন ওকে লিখতে দিয়েছি এক থেকে সত্তর পর্যন্ত, এটা ও লিখবে। আর চলো আমি রান্নাঘরে যাই, অসুবিধা নেই, ও মুখে বলে বলে লিখবে, সেদিন আমি শুনতেও পাবো। রান্নাঘরে এসে দেখো সকাল সকাল কত মশলাপাতি সব কিছু বের করে ফেলেছি। মশলাপাতির মধ্যে যা যা নিয়েছি হচ্ছে কিছুটা গোটা ধনে নিয়েছি, পাঁচ ফোড়ন বেশ কিছুটা, আর নিয়েছি হচ্ছে কাঁচা কাঁচা লঙ্কা বলছি, কয়েকটা শুকনো লঙ্কা আর গোলমরিচ। তার কারণ হচ্ছে যে এখানে লাস্ট দু তিন দিন আগে হাজব্যান্ডের হচ্ছে এটা নিয়ে এসেছিলো, ওই এক কেজি থেকে দেড় কেজির মতো এনেছিল। তো সেখান থেকে কিছুটা আমরা খেয়েছি, কিছুটা বলতে কি ওই প্রতিদিন যা হয় আর কি একটা একটা করে খেয়েছি, আর বাদ বাকি আমলকিগুলো আছেই। তো এইগুলোর আজকে বানাবো আচার। তো খুব সহজেই হয়ে যায় আর খুব ঝটপট হয়ে যায় আচারটা। তো তোমরা দেখতে থাকো যে কত ইজিলি আচারটা হয়ে যায় আর কি। আচারটাকে তো ওদিকে প্রেশার কুকারে সিটি দিতে বসিয়ে দিয়েছি, দুটো সিটি দিয়ে নামিয়ে নিয়েছিলাম। দুটো সিটি দিয়ে নামিয়ে সঙ্গে সঙ্গে ঢাকনাটা খুলে দিয়েছিলাম। এদিকে যে মশলাগুলো দেখিয়েছিলাম সেগুলো শুকনো খোলায় ভেজে নিচ্ছি, আর এদিকে হচ্ছে তোমার আমলকিটা হচ্ছে বীজগুলো ছাড়িয়ে নিয়েছি। তারপরে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে তাতে দিয়েছি হিং ফোড়ন, আর হচ্ছে হিংটা হচ্ছে অপশনালটা দিতেও পারো নাও দিতে পারো, দিলে একটা গন্ধটা বেশ ভালো হয়। তারপরে আমলকিটা দিয়েছি, দেওয়ার পরে পরিমাণ মতো নুন আর হলুদটা সামান্য দিয়েছি, খুব বেশি দিইনি। হলুদ দিয়ে ওটাকে বেশ কিছুক্ষণ ধরে ভাজা ভাজা করেছি। তারপরে দিয়েছি গুড়।
গুড়টা একটু বেশি করে দিয়েছি, যেহেতু আমলকির একটা কি বলবো কষা কষা ভাব থাকেই, তো একটু গুড়ের পরিমাণটা বেশি দিয়েছিলাম। আমি ওই আড়াইশো মতো গুড় দিয়েছিলাম এখানে, আখের গুড়। তো আড়াইশো মতো আখের গুড় দিয়ে যে জলটা ছেড়েছিল গুড় থেকে সেটা শুকিয়ে আসার পরে যে ভাজা মশলাটা করেছিলাম সেটা গুঁড়ো করে হচ্ছে ওইটা তোমার দিয়ে দিয়েছি এর মধ্যে। এখন ব্যাস কয়েক মিনিট নাড়াচাড়া করবো এভাবে তিন চার মিনিট। তারপরে একদম যখন ঠান্ডা হয়ে যাবে, একদম ঠান্ডা, তখন একটা কাচের জারে করে রেখে দেবো। এভাবে তোমার দিনের পর দিন খাওয়া যায়, মাঝে মধ্যে একটু করে রোদে রাখলে ব্যাস মানে যথেষ্ট। তো আচার বানানো তো কমপ্লিট, দেখিয়ে দিলাম কত সহজে কত তাড়াতাড়ি আচার বানানো হয়ে গেছে। আর এদিকে তারপরে তোমার হচ্ছে ওটা ঠান্ডা হতে বসিয়েছি, এদিকে বসিয়ে দিয়েছি ভাত, আর প্রেশার কুকারে আবার বসিয়েছি হচ্ছে আলু আর ডিম। আজকে হাঁসের ডিম রান্না হবে, তো সেই কারণে এখানে আলু আর ডিমটা বসিয়ে দিয়েছি সেদ্ধ হতে। এদিকে তোমার কিছু কৌটো মাজার ছিল সেটা মেজেছি, আর এই জারটাতে ভেবেছি আচারটা রাখবো। তো এর মধ্যে সামান্য একটু তেঁতুলের আচার ছিল, ওটা একটা অন্য জারে কনভার্ট করে তারপরে হচ্ছে এইটাকে হচ্ছে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, এবার এটাতে রাখবো। তো চলো আর বেশি কথা না বলে এবার রান্নাবান্না শুরু করি। তো ডিম আলুটাকে তো ঠান্ডা হতে দিয়েছি, এখানে বসিয়েছি হচ্ছে বাঁধাকপি। বাঁধাকপিটা না ওই ঘন্ট করবো না, একটু ভাজা ভাজা করব। আগে যখন দিদার বাড়ি যেতাম তখন দিদা উনুনেতে রান্না করতো, পুরো উনুনে তো বুঝতেই পারছো একদম গনগনে জাল দিত, জালে হচ্ছে তোমার হচ্ছে এই বাঁধাকপি, আলু, চেরা কাঁচা লঙ্কা, নুন হলুদ, ব্যাস আর কিচ্ছু দিত না, দিয়ে এরকম ভাজা ভাজা করতো, এত ভালো লাগতো খেতে। তো আমি ভাবলাম যে আজকে একটু ওভাবেই করি, তো সেভাবে করার চেষ্টা করছি, কিন্তু গ্যাসের তাত আর উনুনের তাত তো আর সমান নয়। তো এই হচ্ছে ব্যাপার। এদিকে ডিমের ঝোলের মশলাটাও করা হয়ে গেছে, আর ব্যাস এই তো ডিমের ঝোলও হয়ে এসেছে। ঝোলটা আর একটু শুকাবো, মানে এত ঝোল রাখবো না, একটু গামাখা নামাবো। ঝোলটা নামিয়ে সবার আগে মেয়েকে একটু খাইয়ে নেবো, মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। তার কারণ এই বিকেলবেলা আমরা যাবো সিনেমা দেখতে, মানে আমরা তিনজন আর হাজব্যান্ড আর এক বন্ধু আর তার বউ, আমরা এই কজন মিলে যাবো সিনেমা দেখতে। হঠাৎই প্ল্যানটা হয়েছে, তো সেই জন্য এবার আগে থেকে ওকে খাইয়ে ঘুম না পাড়িয়ে দিলে না ও হলে গিয়ে দেখবো সিনেমা দেখার বদলে ঘুমিয়েই পড়েছে, তো সেই কারণে। তো এখন ঘড়িতে সময় পেছনে দেখাই যাচ্ছে চারটে দশ বাজে, ফটাফট রেডি হয়ে গেছি। আর আজকে একটু ঠান্ডাটা বেশি আছে, মানে লাস্ট দুদিন খুব ভালো রোদ দিচ্ছিলো, ঠান্ডাটাও একটু কম কম ছিল, তো আজকে আবার ঠান্ডাটা পড়েছে। তো চলো রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে পড়ি। আর দেখছো কীরকম মানে কুয়াশা কুয়াশা হয়ে গেছে, আর এত এই ব্রিজের এই দিকটায় জ্যাম ছিল, আমরা তো ভেবেছিলাম হয়তো সময়ের আগে পৌঁছতেই পারবো না, আমরা ঢুকতে ঢুকতে হয়তো সিনেমা শুরু হয়ে যাবে। তো ওইটাই আমি বলছিলাম যে কী করবে, বলছে কী করবো কিছু করার নেই। তো এই বলতে বলতে চলেও এসেছি, আর মোটামুটি পাঁচ সাত মিনিট আগেই চলে এসেছিলাম। ওইটুকুটাতেই জ্যাম ছিল, জ্যামটা ছেড়ে যাওয়ার পরে পাশে একটা গলি দিয়ে বেরিয়ে চলে এসেছি। আর এখানে দেখো খাদানের জন্য ভিড় কী পরিমাণ, আমরা বাইক পার্কিং করতে পারছিলাম না, এতটা মানে সিচুয়েশান ইয়ে হয়ে গেছিলো। তারপরে ফাইনালি এই যে ঢুকছি ভেতরে, ওরা সামনে আর আমরা পেছনে, আমরা ঢুকছি। সিনেমা হয়ে গেছে শুরু। আর এটা কি বলবো, এখন মোস্ট ভাইরাল সং একটা বলতে পারো, ওই কিশোরী কিশোরী। তো বেশ ভালোই ছিল সিনেমাটা। তো এখানে হাফ টাইমে আমরা বেরিয়েছি সবাই, বেরিয়ে এখানে একটু কিছু তো খাওয়া দাওয়া করতে হবে। তো ওদিকে অমিত দা আর জ্যোতি গেছে হচ্ছে একটু চিপস টিপস আনতে, আর আমরা এদিকে এই যে এই দাদুর দোকানের কচুরি, এর আগে বহুতবার দেখিয়েছি, কচুরি না সরি লিট্টি দেখিয়েছি। তো সেখান থেকে আমি নিয়ে নিয়েছি, প্যাকেটে কিছুটা শুকনো নেওয়া হয়েছিল আর আমি কিছুটা এমনি আর কি খেয়েছি। খাওয়া দাওয়ার পরে সিনেমা দেখে বেরিয়েছি, আমার বেশ ভালোই লেগেছে। নর্মালি বাংলা যে সমস্ত কমার্শিয়াল সিনেমাগুলো হয় সেগুলোর থেকে একটু হাটকে ছিল সিনেমাটা। হ্যাঁ, পুষ্পা টু দেখার পরে এটা একটু বেশি মনে হচ্ছে অ্যাকশনের দিক থেকে। তো যাই হোক, এখন সিনেমা দেখা হয়ে যাওয়ার পরে যাচ্ছি ওই যে বন্ধুরা আমাদের সঙ্গে জয়েন করেছিল আর কি সিনেমাতে, তাদের বাড়িতে, মানে জ্যোতির মায়ের বাড়িতে যাচ্ছি আমরা, মা বাবার বাড়িতে। কারণ ওরা রিসেন্টলি বাবা মা হয়েছে, মানে পুজোর পুজোর আগে আগে, মানে ওই তিন মাস হয়েছে বেবির বয়স। তো আমরা এখনও দেখতে গেছি যাইনি। তো সেই জন্য ভাবলাম আজকে যখন একসঙ্গে আছি, সন্ধেবেলা আর তেমন কোনো কাজও নেই, তো চলো একটু দেখা করে আসি। সবথেকে লজ্জার বিষয় হচ্ছে আমরা যেহেতু বললাম ওই হঠাৎ করে প্ল্যান, আমরা একদম খালি হাতে এসেছি, কী যে খারাপ লাগছিল। তো যাই হোক, বন্ধুবান্ধবদের সঙ্গে তারপরে গল্প করতে করতে কখন যে নটা, মানে কী বলবো, নটা দশ পনেরো হয়ে গেছে বুঝতেই পারিনি। আর আমাদের বাড়ি থেকে ওদের বাড়িটা, মানে জ্যোতিদের বাড়িটা অনেকটাই দূরে। তো তারপরে এই তো বেরিয়ে পড়েছি আর কি। চলো এবার বাড়ি যাই। সব কিছু মিলিয়ে আজকে পুরো জমজমাট একটা রবিবার কেটেছে, ভীষণ ভালো কাটলো দিনটা। তো ভিডিওটা এ পর্যন্ত রাখছি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নতুন হলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা।